Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো মাটন কিমা দিয়ে ঘুগনি। তা মাটন কিমা দিয়ে ঘুগনি করতে আমার কি কি লাগছে। এখানে মাটন কিমা ভালো করে ধুয়ে রেখেছি। এখানে লাগছে ছোট করে কাটা আলু, আর এখানে মটন নিয়েছি আমি, কালকে রাতে আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে জল ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে মশলার মধ্যে আছে আদা রসুন লঙ্কা পেস্ট, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, কুচনো পেঁয়াজ। এখানে কুচনো টমেটো কিছুটা আছে, আবার ছোট টমেটোও আমি চারটে নিয়ে নিয়েছি। আর লাগবে তেজপাতা আর সর্ষের তেল। এই দিয়ে হয়ে যাবে মাটন কিমা দিয়ে ঘুগনি। তো আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটা দেখুন। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। মাটন কিমা দিয়ে ঘুগনি, এটা আমি মাটন আলাদা করে সেদ্ধ করে, তারপরে মটর আলাদা করে সেদ্ধ করে ওইভাবে আমি করব না, আমি যা করব একসাথেই করব পুরোটা, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট।
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট কষানো হয়ে গেল। এবার দিয়ে দেব গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, দিয়ে দেব হলুদ। এগুলো দিয়ে আবার একটু কষাবো। সব মশলা কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দেব মাটন কিমা। মাটন কিমা কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দেব টুকরো করা আলু, দিয়ে দেব ভেজানো মটর। এবার দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেব কুচনো টমেটো। সব দিয়ে কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দেব গরম জল। আর একটু লবণ দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম গোটা টমেটোগুলো। এবার আমি কি করব, এটা প্রেশার কুকারে ঢেলে দিয়ে দুটো সিটি দেব প্রথমে। দুটো সিটি দিয়ে যদি দেখা যায় যে মটর বা মাটন কিমা সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাহলে আর দেবো না। আর যদি মনে হয় সেদ্ধ হয়নি তাহলে আবার একটা দেব, কেন কি মটর বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এবার প্রেশার কুকারটা আটকে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। দেখি মটরটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, বেশি দিলে মটরটা একদম গলে যেত। এবার আমি এটা নামিয়ে নেব। হয়ে গেল মাটন কিমা দিয়ে ঘুগনি। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।